পুকুর পারে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকালে তোমার দেখা আর তো মিলে না রে, রোজ বিকালে তোমার দেখা আর তো মিলে না।
আচ্ছা গাইস, আপনি কি কখনো কল্পনা করছেন আমাদের ফ্রি ফায়ার গেমটার এই অবস্থা হয়ে যাবে? কখনোই কল্পনা করেন নাই। আমরা যারা ওল্ড প্লেয়াররা আছি তারা জাস্ট ওল্ড ফ্রি ফায়ারের কথা শুনলেই পশম খাড়া যায়। আগের সং, আগের গেম প্লে, হিপ হপ দেখলে এই মামা হিপ হপ পড়ছে, একটা স্ক্রিনশট মার, ক্রিমিনাল পড়ছে, আরে বন্ধু আজকে শুক্রবার ডকটেক পূরণ করতে হইব, তুই খেলস নাই তোর কাস্টম পাবি না, তোর গিল্ডাতে কিক মারা দিব রাত বারোটার দিকে, শেষ, তুই আর কাস্টম পাবি না।
দিন ফুরালে সন্ধ্যা নামে তোমার কথা মনে পড়ে, প্রেমে পাওয়া এত জ্বালা সইতে পারি না রে, প্রেমে পাওয়া এত জ্বালা সইতে পারি না।
বন্ধু তুই শনিবারের কাস্টম পাইছিস না, তোরটা আগে বানা, আমি পরে বানাবো। এমন দিন গেছে কাস্টম না পাইয়ে একটা কাস্টম পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে কিনে খেলছি আমরা ফ্রি ফায়ারটা।
বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করিয়া সাইরা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না।
আজকে এই ফ্রি ফায়ারটার কি অবস্থা, চব্বিশ ঘন্টার জন্য কাস্টম দেয়, আনলিমিটেড কাস্টম দিয়ে রাখলেও কেউ খেলে না। গেমটা আগের মতো নাই ভাই, কিচ্ছু রেয়ার নাই ভাই। সত্যি ভাই আমাদের গেমটা কি ছিল আগে, আমরা যদি কোনো হিরোইক এক স্টার হিরোইক না, জাস্ট প্লাটিনাম ডায়মন্ডের কথাই বলি, উঠলে ভাই নিজেরে নিজে কিং ভাবতাম।
ও প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না।
আর এখানে যদি আজকে মাস্টারও উঠে যায় কোনো ফিলই পাই না। সত্যি ভাই old Free Fire miss you, খুব মিস করি আগের বন্ধু বান্ধবগুলা, আগের গেম প্লেগুলা, আগের ফিলিংগুলো।
জ্যোৎস্না রাতে জোনাক জলে ব্যথার নদী বইয়া চলে, চোখের জলে বালিশ ভিজে ঘুম তো আসে না রে, চোখের জলে বালিশ ভিজে ঘুম তো আসে না। চোখ বুজিলে তুমি আসো মিশামিশি ভালোবাসো, চোখ মিলিয়া কাঁদতে থাকি ভালো লাগে না রে, চোখ মিলিয়া কাঁদতে থাকি ভালো লাগে না। আরো মন ভাঙিয়া চইলা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করিয়া সাইরা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। ও প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করিয়া সাইরা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। ও প্রেম করে মন দিলা না, আমি মরলে তুমি কাঁদবা না।